হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি mrigaya সিনেমার ট্রেলারটাকে নিয়ে, যেই সিনেমাটা রিলিজ করছে সাতাশে জুন। ভাই কি ট্রেলার করেছে বস, কি ট্রেলার হয়েছে। আমি প্রথমেই বলবো, যারা মাস কমার্শিয়াল এবং মেন স্ট্রিম ছবির ভক্ত, ভাই এই সিনেমাটা মিস করা যাবে না, কেউ মিস করো না। এটা ভাই সাতাশে June first day first show হবেই হবে। ভাই Abhirup Ghosh, আমার সত্যি টিজারটা বেস্ট লেগেছিল, বেস্ট টিজার হয়েছিল। বাট টিজারে একটাই প্রবলেম ছিল, ওই যে বিজিএমটা, ব্যাকগ্রাউন্ড স্কোরটা, ওটা পুরোপুরি দি ওজি মানে সিনেমাটার থেকে নেওয়া হয়েছে। ওজি ওই কি যেন টাইগার, ওই ইয়েটা ছিল, ওই বিজিএমটা ছিল, ঠিক আছে, পবন কল্যাণের যে সিনেমাটা এখনো রিলিজ হয়নি, তো ওই গানটা ইউজ করা হয়েছিল বলে ওটাই একটু নেগেটিভ দিক লেগেছিল। কেন অভিরূপ ঘোষের মতো একজন পরিচালক, তার মানে সিনেমায় কেন ভাই সাউথের বিজিএম ইউজ করা হবে, ওটাই একটা ইয়ে হয়েছিল, নেগেটিভ দিক লেগেছিল। বাট হ্যাঁ, ট্রেলারটা ভাই যে বিজিএমটা শেষের দিকে শুনতে পাচ্ছি ভাই, আর ট্রেলারটার কাট, যে ট্রেলারটা কেটেছে ভাই বেস্ট। I think Dipayan দা, আমার যেটা মন বলছে দীপায়ন দা ট্রেলারটা কেটেছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে ভাই। ট্রেলার কাটটা প্রপার একদম কাট হয়েছে, ঠিক আছে। এবং যেরকম ভাবে ওই ডায়লগটা আবার আমরা শুনতে পাই ট্রেলারটার মধ্যে, যে ভদ্রলোকের একটাই কথা, মটকা গরম হলে এরিয়া ঠান্ডা হয়ে যায়। ভাই এটা সেরা, এটা যখন সিনেমা হলে সবাই শুনবে না, জাস্ট বোম। এবং ভাই Vikram Chatterjee, আমি এখনো বলবো যদি বাংলায় নতুন কেউ ভাই সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে, ভাই Vikram Chatterjee ভাই ট্রাই করছে, চেষ্টা করে যাচ্ছে। তার যেরকম রিসেন্টলি যেই সমস্ত কাজগুলো দেখছি, যেমন তার ভাই এক্সপ্রেশন, অভিনয় এবং অ্যাকশনে তাকে কাজে লাগানো হচ্ছে, এটা নো ডাউট। তাকে আরো ভালো ভালো স্ক্রিপ্টে কাজ করানো হোক, আমি তো চাই। এবং এই সিনেমাটার মধ্যে যেই রকম লেভেলের অ্যাকশন থাকতে চলেছে ভাই, মেন স্ট্রিম ছবির যারা ফ্যান তারা ভাই হেভি মস্তি পাবে, হেভি মস্তি পাবে। ট্রেলারটা আমার সত্যি খুব ভালো লেগেছে। যেরকম সংলাপ একটা জায়গায় Ritwick Chakraborty বলছে যে আরে এ হিন্দি হচ্ছে হিন্দি, হ্যাঁ বাংলাতে শোনাও তো, তুই বলছে Anirban Chakraborty যে বাংলাতে একবার বলে শোনাও। তো এখানে বোঝা যাচ্ছে যে মানে যেই ব্যাপারটা যেটার উপর বেস করে গল্পটা, ওখানকার অঞ্চলের লোকজনেরা হয়তো হিন্দি ভাষায় কথা বলে। তোমরা আইটেম ডান্স নাম্বারটা শুনবে সুস্মিতা, যদিও বা আইটেম ডান্সটা আমার খুব একটা ভালো লাগেনি, ওখানে দেখবে একটা হিন্দি টান রয়েছে, ঠিক আছে। তোমার তো ব্যাপক লেগেছে। এবং যেরকমভাবে প্রথম দিক থেকে শুরু করা হয়, যে রডের ইয়েগুলো দেখানো, যে দেখছে Ritwick Chakraborty বলছে যে তোর পেছনে কোনটা ঢোকাবো সেটার সাইজটা দেখছি, ভাই সেরা। তারপরে একটা টাইটেল কার্ড এলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি Vikram Chatterjee বলছে যে তোর মায়ের তোর মায়ের এরকম যে করেছে, মায়ের সঙ্গে যে এরকম করেছে, তার আমি মানে শেষ করেই ছাড়বো, আমি তোকে প্রমিস করছি। ওই যে সিনটা ভাই ব্যাপক। এবং আরও একটা সিন, মানে এখানে বোঝা যাচ্ছে গল্পের স্টোরি লাইনটা বোঝা যাচ্ছে যে এখানে পতিতালয়, রেড লাইট এরিয়ার কোনো একজন মেয়ের সঙ্গে কিছু একটা খারাপ কিছু হয়েছে, মানে মার্ডার হয়েছে, সত্যি কথা বলতে মার্ডার হয়েছে। I think সেটা Priyanka Sarkar ও হতে পারে। এবার সে সেটার আর কি ইনভেস্টিগেট করবে হচ্ছে পুরো Ritwick Chakraborty এবং তার সঙ্গে সঙ্গে Vikram Chatterjee, এই পুরো টিমটা, ঠিক আছে। এবার এটা টিমটার মানে যখন ইনভেস্টিগেটটা করবে I think অনেক কিছু উঠে আসবে। আমার মনে হচ্ছে হয়তো এখানে অ্যান্টাগনিস্ট সৌরভ দাসকে দেখানো হচ্ছে, বাট আরও একজন তো থাকবে আমার মন বলছে, কারণ অভিরূপ ঘোষের ভাই গল্পের মধ্যে থ্রিলার ব্যাপারটা ভাই আমার মনে হচ্ছে জমে যাবে, কিছু তো আমরা একটা পেতে চলেছি। এখানে অ্যান্টাগনিস্ট চরিত্রে আমরা যখন সৌরভ দাসকে দেখছি এরকম লুকিংয়ে, এবং একটা পোর্শনে যখন বলা হচ্ছে যে হিন্দিটা বলো, আউ করে চিৎকারটা করছে, একটা আলাদাই তো ফিল দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরও একটা সিন রয়েছে, তোমরা দেখতে পারবে যে বৃষ্টি পড়ছে, ওই রাতের দৃশ্যটা, বৃষ্টি পড়ছে, একজন একটা মেয়েকে ধরে রয়েছে এবং সৌরভ দাস একটা বাচ্চা মেয়ের গলায় ছুরি ধরে রয়েছে। ওই যে দৃশ্যটা, ওই জায়গাটায় যেরকম সিনেমাটোগ্রাফির কাজ হয়েছে আমার ব্যাপক লেগেছে, ব্যাপক লেগেছে। এবং যেরকমভাবে মেয়েটাকে ওরকমভাবে মানে গলায় ছুরিটা ধরে জাস্ট সরালো, ওটা গায়ে কাটা দেবে, ওটা সত্যিই গায়ে কাটা দেবে। আমার সত্যি কথা বলছি, আমি অনেক দিন পর একটা মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার ভালো ট্রেলার দেখলাম। টিজারটাও ভালো ছিল, টিজারটাও আমি বলেছিলাম যে এটা ভাই সেরা টিজার হয়েছে। ট্রেলারটাও আমি বলবো যে ভাই মানে বাংলা কমার্শিয়াল সিনেমার যারা ফ্যান, মেন স্ট্রিম অডিয়েন্স যারা, তাদের ভাই মস্তি এসে যাবে, ভাই মজা এসে যাবে ট্রেলারটা দেখে। এবং আরও একটা দৃশ্য দেখবে একদম শেষের দিকে ট্রেলারটার, যে Vikram Chatterjee সৌরভ দাসকে পেটের মধ্যে, পেটের মধ্যে না ওই মোটা যেই দড়িগুলো হয় সেই মোটা দড়িগুলো বেঁধে নিয়ে যাচ্ছে, এবং চারপাশে না একটা কোনো উৎসব হচ্ছে, এবং সৌরভ দাসের মানে পুরো শরীরে রং লেগে, আবির ফাবির লেগে ওই জায়গা করে নিয়ে যাচ্ছে, ওটাও ভাই দেখবার মতো। এবং সর্বশেষে যখন ওই পেছন দিয়ে বোম ব্লাস্টটা হয়, Vikram Chatterjee চিৎকার করছে সৌরভ দাসের গলায় এরকম একটা ছুরি রেখে, ওটাও ভাই গুজবাম্পস দিয়েছে, আমার সেরা লেগেছে সব কিছু ভাই। ট্রেলারটা যদি বিবেচনা করে বলি, খুব ভালো ট্রেলার কাট হয়েছে, খুব ভালো বিজিএম ইউজ করা হয়েছে, এবং যাদের যাদের দেখতে পেলাম স্ক্রিনে একটা ভাই আলাদাই ফিল দিয়েছে। তো অবশ্যই গিয়ে দেখে নাও মৃগয়ার ট্রেলারটা, সারেগামার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এসছে। আর অভিরূপ ঘোষের ছবি আমি তো ভাই মিস করতে চাই না। তার আমার সত্যি কথা বলছি, এখনও আমি বলবো যে হইচইয়ের মধ্যে বেস্ট কাজ রহস্য রোমাঞ্চ সিরিজ। মানে আমরা তো সিজন ফোরের জন্য সত্যি অপেক্ষায় রয়েছি, কবে আসবে সিজন ফোর, তো সেটার অপেক্ষায় আমরা কত বছর ধরে রয়েছি। তারপরে ব্যাধ, Brahmadaitya, one of my favourite Brahmadaitya, মানে এই সমস্ত কাজ বলতে গেলে অভিরূপ ঘোষের ম্যাক্সিমাম হইচইয়ের কাজগুলো আমার দেখা হয়েই গেছে, হইচইয়ে যেই যে কটা কাজ রয়েছে। তো অভিরূপ ঘোষ মানে খুব ভালো একজন ডিরেক্টর, এটা তো অবশ্যই প্রশংসা করতেই হয়, কিন্তু এত ভালো কমার্শিয়াল সিনেমা, এত সুন্দর একটা মেন স্ট্রিম ছবি যে তিনি নিয়ে আসবেন, এটা আমার কাছে ভাই মানে একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। তো পুরো টিমকে অনেক শুভকামনা থাকলো আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। আমার মন বলছে সিনেমাটা খুব ভালো হবে, খুব ভালো হবে। এবং ডায়লগসগুলো ভাই সেরা সেরা ডায়লগস হয়েছে, দেখার বিষয় কেমন হয়। আমার ভাই ভাই মজা এসে গেছে, সত্যি কথা বলছি আমার মজা এসে গেছে। আমি সেই ফিলটা পেয়েছি, আমি যেটা চাইছিলাম সেই সেই জিনিসটা আমি পেয়েছি পুরো ভাই। এবার এটাই বলার আশায় থাকছি, সিনেমাটা দেখে যেন বলতে পারি ভাই পয়সা ওয়াসুল, ঠিক আছে। থ্রিলার সিনেমা, বাট যেরকমভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে ট্রেলারের মধ্যে, দেখে ভাই সবার ইন্টারেস্ট গ্রো করবে, করবেই করবে। বিক্রম চ্যাটার্জি ভাই সেরা, তার সঙ্গে সঙ্গে যারা যারা রয়েছে, Ritwick Chakraborty ঠিক আছে ভাই, ভাই মস্তি এসে গেছে, সত্যি কথা বলছি। যাই হোক, তোমাদের কেমন লাগলো মৃগয়ার ট্রেলার? যারা দেখো অবশ্যই দেখে নাও, আর যারা মানে যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। ততক্ষণের জন্য এটাই ছিল মোটমাট আমার রিভিউ। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।